আসসালামু আলাইকুম ফেসবুক, ইউটিউব, টিকটক বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারাও আল্লাহ রাখলে ভালো আছেন। তো একটা পুরুষ মানুষ কার মায়ায় আটকায়? সবচেয়ে বেশি ভালোবাসে তার মা বাবা, মা বাবার পরে তার স্ত্রী। যদি বিয়ের পরে স্ত্রী তার সাথে ভালো ব্যবহার না করে, তার ভালো আদর যত্ন না করে, সে যে কোনো জায়গায় যাক, তার শান্তি লাগে না। সারাদিন একটা স্বামী পরিশ্রম করে এসে যদি বাসায় তার শান্তি না মিলে, তাহলে তার কোনো জায়গায় শান্তি নেই। কারণ ছেলে মানুষ সারাক্ষণ পরিবারের চিন্তায়, তার স্ত্রীকে কিভাবে ভালো রাখবে, তার সন্তানদের কিভাবে ভালো রাখবে, মা বাবাকে কিভাবে ভালো রাখবে, ওই চিন্তা করতে করতেই সারাদিন পরিশ্রম করতে করতেই তার।